পদ্মবিলে যে এরকম একটা বিপদে পড়ব আমরা কেউ কল্পনাও করিনি। অনেকেই জানতে চেয়েছিলেন যে এই পদ্মবিলটার লোকেশন কোথায়, মাত্র 40 টাকায় কিভাবে যাওয়া যায় রাজশাহী থেকে। তাদের ভাবি পদ্মবিলে ছবি তুলতে চেয়েছে বলে এক দেবর তো নৌকা ম্যানেজ করে নিজেই নৌকা চালিয়ে পদ্মবিলে নিয়ে গেছে। বিলের মাঝখানে এসে পড়ে গেলাম মহাবিপদে। সেই সাথে সাথে আমার আরেক দেবর তো পানিতে নেমে পড়লো নৌকা ঠেলার জন্য। নেমেই যখন পড়েছে, ভাবির জন্য এক গুচ্ছ পদ্ম ফুল তুলে নিয়ে এসেছে, যেন আমি ওগুলা নিয়ে ছবি তুলতে পারি। সাথে আমার জামাই তো ক্যামেরা নিয়ে রেডি ছবি তুলে দেওয়ার জন্য। বিলের মাঝখানে যে কি বিপদে পড়লাম এটাই আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে বলবো আজকের এই লোকেশনটা কোথায়। আমরা যখন রেডি হচ্ছিলাম তখন বাইরে ভোরের আলোই ফুটেনি। আমাদের শাপলা বিলে যাওয়ার কথা ছিল, আর সেই জন্য আমি এই সুন্দর একটা শাড়ি পরেছি, যেটা আমি কুসুম পেজ থেকে নিয়েছিলাম। রেডি হয়ে বের হতে হতে বাইরের আলো ফুটে যায়, সকাল হয়ে যায়। প্রথমেই আমরা চলে যাই রাজশাহীর রেলগেটের সিএনজি স্ট্যান্ডে। যখন বাইরে বের হয়েছিলাম তখন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, তবে একটু পরেই দেখলাম প্রচুর রোদ উঠছে। এরপরে এখান থেকে আমাদের সাথে আশিক জয়েন করে, তারপর আমরা সিএনজি নিয়ে চলে যাই কেশরহাটে। আমরা নামবো কেশরহাট বাজারে। আমরা সারা রাত ঘুমাইনি, মুভি দেখেছি, তারপর রেডি হয়ে বের হয়েছি। প্রচণ্ড ঘুম পাচ্ছিল সিএনজিতে, সেই জন্য আগে কেশরহাট বাজারে নেমে চা খেয়ে নিচ্ছিলাম যেন ঘুমটা ছুটে যায়। চা শেষ করে ওখান থেকে আমরা ভ্যান নিয়ে নেই একটা গ্রামে যাওয়ার জন্য। কেশরহাটের আশেপাশেই একটা ছোট্ট গ্রাম। গ্রামের রাস্তায় ভ্যানে ওঠার এক্সপিরিয়েন্সটা আমার এগুলা জায়গাতে এসে হয় আর খুবই ভালো লাগে। এই হাট খুঁজিপুরকে খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি। খুব টায়ার্ড, ঘুম ঘুম চোখ নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম গ্রামের মধ্যে দিয়ে। আমার এই দুইটা দেবরের বাসা এখানেই, যার কারণে ওদের থ্রুতে আমাদের এখানে আসা হয়। অনেক দূরের রাস্তা হেঁটে আসার পর বিল তো খুঁজে পেলাম, কিন্তু এখানে কোনো নৌকা নাই। আমরা এখানে বসে ওয়েট করছিলাম, মাহি ট্রাই করছিল নৌকা ম্যানেজ করার। আর আপনারা যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কেশরহাটের আশেপাশে অনেকগুলা বিল আছে, ছোট বড় অনেক বিল আছে, যেগুলোতে সাদা শাপলাও আছে বা পদ্মও আছে, কিন্তু এই বিলগুলাতে সবসময় নৌকা পাওয়া যায় না। আপনারা যদি আসেন তাহলে হাতে সময় নিয়ে আসবেন, যেন আশেপাশ থেকে মানুষজনের সাথে কথা বলে নৌকা ম্যানেজ করে কোনো বিলে ঘুরতে পারেন। অবশেষে আমাদের নৌকার দেখা মিলল। এরপর আমরা চলে গিয়েছিলাম নৌকার ওপরে। মাহি তো নৌকা চালানোর জন্য রেডি হয়ে গেছে। আমরা বিলের একটু ধারে যেয়ে ফুল তোলা শুরু করি ছবি তোলার জন্য। আমরা চেষ্টা করছিলাম যেদিকে বেশি ফুল আছে সেদিকে যাওয়ার জন্য, আর সেটাতেই আমাদের বিপদ হয়ে যাবে এটা কখনোই ভাবিনি আমরা। আমি তো আরামে বসে আছি আর সবাই খুব ব্যস্ত হয়ে গেছে, কেউ ফুল তুলতে, কেউ নৌকা চালাইতে।
অনেক ব্যস্ত হয়ে গেছে সবাই। এরপরে যেটা হলো, আমরা যখন মাঝ বিলে চলে গিয়েছিলাম তখন আমাদের নৌকাটা একদম আটকিয়ে গিয়েছিল, সামনেও যাচ্ছিল না, পিছেও যাচ্ছিল না, পানার মধ্যে একদম আটকিয়ে গিয়েছিল, যেখান থেকে আমরা আধা ঘন্টার মতো আটকিয়েছিলাম, বের হতে পারছিলাম না। এর মধ্যেও একটু পদ্মবিলকে উপভোগ করতে চাচ্ছিলাম। আমরা ভেবেছিলাম সুন্দর করে নৌকাটা ফুল দিয়ে সাজাবো, তারপর শ্যুট করব। অনেকগুলো ফুল জমে গেল, আর জমে যাওয়ার সাথে সাথেই নৌকাটাও আটকে গেল। এরপরে নৌকার ওপরে বসে থেকে পানাগুলা সরানোর চেষ্টা করা হচ্ছিল, তবুও কাজ হচ্ছিল না। আর অতিরিক্ত রোদ জন্য আমার জামাই আমাকে ছায়া দিয়ে এভাবে দাঁড়িয়ে আছে যেন আমার রোদ না লাগে। নৌকা আটকেও গিয়েছিল, সাথে নৌকা পানিতে ভরেও গিয়েছিল, খুব ভয়ও লাগছিল, এই জন্য পানির ছাঁচা হচ্ছিল। অনেকভাবে ট্রাই করা হয়েছে, এইভাবে হাত দিয়ে পানা সরিয়ে সরিয়ে নিয়ে যাওয়া ট্রাই করা হয়েছে, কোনোভাবেই নৌকা যাচ্ছিল না। অ্যান্ড লাস্ট অপশন হিসেবে বেছে নেওয়া হলো যে পানিতে কাউকে নামতে হবে, তারপর নৌকা ঠেলতে হবে। তখন আমার এই দেবর তো রেডি হয়ে গেছে পানিতে নামার জন্য। সে অনেক কষ্ট করে পানিতে নামছে। এই পানি যদিও ভালো পানি না আমার জানা মতে, তবুও হচ্ছে সে নামছে যেন আমরা যেতে পারি এখান থেকে বা মুভ করতে পারি। যখন নৌকাটা সরানো গেল তখন আমরা ট্রাই করলাম নৌকাটাকে সাজানোর। এরপরে আমরা ছবি তুলে স্টার্ট করি। হালকা হালকা ফুল দেখা যাচ্ছে আশেপাশে, কারণ আমরা খুব বেশি ফুলের মধ্যে যেতে পারিনি। যেতে যেয়ে আমাদের এতটা সময় ওয়েস্ট হলো, সাথে এতটা হ্যারাস হইলাম আমরা সবাই। অ্যাট লাস্ট শর্ট টাইমের মধ্যে আমি ফোনে কিছু শ্যুট নেই, কিছু ছবি তুলি, কিছু ভিডিওস করি এবং আমার শ্যুট কমপ্লিট না হতেই যেই নৌকার মালিক ছিল উনি চলে আসে। তারপর উনি একটা সিন ক্রিয়েট শুরু করে যে এত লং টাইম হয়েছে, তার নৌকা নেওয়া হয়েছে, তার নৌকা ফেরত দেওয়া হয়নি, নিয়ে যাওয়া হয়নি, অনেক সিন ক্রিয়েট করে। তারপর আমরা ওখান থেকে মুভ করি। সবার মেজাজটা একটু খারাপ হয়ে গিয়েছিল, একটা মারামারি পর্যায়ে চলে গিয়েছিল। দেন আমরা আবার ভ্যানে করে বাজারে ব্যাক করি, তারপর বাজার থেকে সিএনজি নিয়ে রাজশাহীতে ব্যাক করি। এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা এত লং হওয়ার জন্য আমি সরি। আমার প্রতিটা কথা আপনাদের সাথে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, তার জন্য ডিটেলস আমি সব কিছু শেয়ার করছি। ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবার দেখা হবে।